না কে?
এই বর্ষা গেলে ভারী করো মনে।
ও হ্যাঁ, বসে গেলি তো।
বর্ষাকালে গেলি বর্ষাকালে ব্যাগটা এনে থুবেন।
হ্যাঁ,
50টা ছাগি গাই না, না 100 ছাগি না, খালি বাবা।
হ্যাঁ না না,
50 না ভাই, 10টা তো
এই এখানে থিয়া যান কেমে, ওনে তা পিন্দে নিয়ে আসেন, ওনে থোয়ার জায়গা আছে মেলা, আসেন।
হ্যাঁ, কিসের 50টা বলেন না কে? হ্যাঁ, খালি
আরে তোর জায়গা আছে, বহুত জায়গা আছে।
গাড়ি আর চাবি থুয়ে দেন। আর এই ব্যাগটা নিয়ে
খালি গাড়ি থাকে,
এই পার তুই দম না তো, কান্দারি পার তুই দম না তো।
গাড়ি কি নিয়ে যাবো?
না
গাড়ি নিয়ে যে মেলার জায়গায় ঘুরে যা লাগবো, ওই পাশ দিয়ে যা লাগবো, এন্দা নামা দেবো না তো, পানি তো এন্দা, ওই পাশ দিয়ে ঘুরে আসা লাগবো।
না, গাড়ি না নামাবো না।
না, এই যে আর বেশি দূরে এসব।
হ্যাঁ, ওটা আবার নিয়ে আসেন, ওই ইকো কাপড় চুরে ব্যাগ কাপড় চুর নিয়ে আসো খালি, তাই
আরে পেন নিয়ে, পেনের দাগ নিয়ে
ওই নিয়ে এসে খুঁটিটা নিয়ে
ছিলাম গেছিলাম 5:30।
1 লাখের মোবাইল আছে, সব কিছু আছে। মনে আরে গেলি আর শেষ।
আসেন, ওই যে কাপড় চুর নিয়ে আসেন চালু করে।
কি নিয়ে চায় নে?
ওর বাবা চরের মধ্যে আবার আমও ধরছে।
অন্য ফ্রেশ নাই না, ময়দাটা তো ফ্রেশ নাই।
এই ভাই এনে দেন।
হ্যাঁ হ্যাঁ, চাবি চাবি থেছি, এই চাবি, এই যে
ওই ডিম
এই সবাই গরু পালে একটা একটা করে। এই যে টিউবওয়েল আছে, এই যে বড়ই গাছ, কত গাছ গাছালি, ওইটা এটা হয়েছে।
বানাইলে কি কম হবে নাকি?
আজকে আমরা হাঁসের মাংস খাবো। হাঁসের মাংস রান্না হচ্ছে, পিঠা হচ্ছে।
এই যে
ভিডিও হয় নাই
এই দেখেন কি সুন্দর রাস্তা,
না, এটা কোন হইছে। এবার করে ভিডিও বানাবো। এই খারা খারা, ওটা পাঁচ দিয়ে মোটরসাইকেল ও মতো যাবো গা। বাস চোর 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 চোর, এই খারা, এই খারা খারা খারা, আমাদের মোটরসাইকেল চুরি করছে, খারা খারা খারা। এটা ভিডিও।
সবাই যাইতেছি। ওই যে আরেকজন আসতেছে, আমাদের বড় একজন, কিন্তু সে তো খালি সবসময় পাশেই থাকে, তাকে ডাকতে ডাকতে আজকে লেট হয়ে গেছে। ওই যে বিশাল বিশাল
উড়াল দেবো, আরে এই যে উড়াল দিতেছি, নাই
বিশাল বানা চর দেখেন চর। তো আমরা মনে করেন যে গাড়ি নিয়ে আসছি, অল্প একটু সময় লাগছে, কিন্তু হাইটে আসতে প্রায় আমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আর দেখেন আরো চর ওইদিকে আছে, আমরা হাইটে যেতেছি এখানে গাড়ি থিয়ে।
তুমি আগে যাও, তুমি আগে যাও। দুইটা দাঁড়াই না কয়টা? তিনটা দাঁড়াই।
ভাই, অন্য কি ভাই পানে পাইলেন? হ্যাঁ
কি কাঁচু বাদাম
বাদাম।
কাঁচা বাদাম।
আমরা তিনজনে
না কি তোমারটা লাইভ আসে না?
কথা কল লাগবো না চলো
প্রিয়
আমরা তিনজনে একটা খাই চলো।
শুধু দর্শক বিন্দু, আপনারা দেখছেন,
মেরে দিছিল পড়াই, আমি মরে গেছিলাম শুনতে।
শুধু দর্শক বিন্দু আপনারা দেখছেন আমরা 6 জন চরের মধ্যে আসছি। এটা হচ্ছে আটাপাড়া এবং মন্ডলভোগ চর। এই অন্তত
আড়া বাড়া না ভাই, জ্বালাই
দাঁড়ান দাঁড়ান, এখানে এরপরে নেক্সট তখন এটাকে এই পর্যন্ত সমাপ্ত করে দিই।
হ্যাঁ, খুবই সারে নাই।
না, বেরিয়ে জ্বালাই নাই। এ জ্বালান, বেরিয়ে জ্বালান না কে হাতে করে মেরা হেন কে ভাই জ্বালান। এটা বেশি কথা কইতেছে।
আমি আর কেনা ও ধ্বংস।
দে আমাকে ঝাড় ব্যাগ দে। আমরা তিন ধ্বংস আর হেরা তিন ধ্বংস, বুঝলেন না? আয় সবাই এসো।
আরে সব না আলাদা আলাদা।
আমার মোবাইল পানিতে ভাই সঙ্গে তুমি ভাই পানি ঢুকবো না।
রোদ্র।